হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে দু হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র দ্বিতীয় শ্রেণীর সংযোগ স্থাপনের সক্ষমতা তেরো নম্বর স্কুল, গুসকরা বালিকা এফপি স্কুল এবং গাজল প্রাথমিক বালিকা বিদ্যালয় সমাধান করব। এক নম্বর, বিপরীত শব্দ লেখো। নাম্বার ক, তফাত। তফাতের বিপরীত শব্দ হচ্ছে মিল বা সদৃশ। নাম্বার খ, উপযুক্ত, অনুপযুক্ত। নাম্বার গ, খোলা, বন্ধ। নাম্বার ঘ, দূর, নিকট। দুই নম্বর, ছুটি কবিতাটির শূন্যস্থান পূরণ করো। আজ সারাদিন পাখির খোঁজে ঘুরব বনে বনে, দোয়েল শালিক ময়নাটিয়া হব মনে মনে। আজ সারাদিন পাখির খোঁজে ঘুরব বনে বনে, দোয়েল শালিক ময়নাটিয়া হব মনে মনে। তিন নম্বর, বাক্য রচনা করো। নাম্বার ক, হাতি। হাতির সুর আছে। নাম্বার খ, স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস পালন করি। চার নম্বর, শব্দ ঝুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। এই যেখানে শব্দ ঝুড়ি আছে, এই ঝুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। নাম্বার ক, করিকে বলি হস্তি। নাম্বার খ, বৃংহন হলো হাতির ডাক, ঘোড়ার ডাক হলো হ্রেষা। নাম্বার গ, খোল থাকে কচ্ছপের। নাম্বার ঘ, টাট্টু হলো বাচ্চা ঘোড়া।
পাঁচ নম্বর বর্ণগুলি যোগ করে সহায়ক শব্দগুচ্ছ পড়ো ও নতুন শব্দ বানাও। নাম্বার ক, তালবস্য যোগ র সমান সমান তালবস্য রফালা, যেমন ঘর বাড়ি হবে আশ্রয়। নাম্বার খ, দন্তেস্ব যোগ ত সমান সমান দন্তেস্বয় তয়ে, বড় বা বিশাল, মস্ত। ছয় নম্বর, প্রতি সপ্তাহে যে দিনটিতে তোমার ছুটি থাকে সেটি হলো রবিবার। সাত নম্বর, শব্দ শব্দাংশ জুড়ে নতুন শব্দ তৈরি করো। নাম্বার ক, নীল কণ্ঠ। নাম্বার খ, কাকাতুয়া। নাম্বার গ, কাঠঠোকরা। আট নম্বর, make sentence from the table. এই যে টেবিল আছে, এই টেবিল থেকে বাক্য তৈরি করো। This is a boy. That is a star. You are a girl. These are apples. Those are kites. He is a student. I am a boy. She is a girl. নয় নম্বর, read the sentence, fill in the table. বাক্যগুলি পড়ো এবং টেবিলটি পূরণ করো। Number A, we followed the man. এখানে ফলোড আছে, তাই ইয়েস্টারডেতে হবে we followed the man. টুডেতে হবে we follow the man. Number B, sorry এখানে চারটে বাক্য আছে, দুটি করে ঘর দেওয়া আছে, লিখতে হবে। Number B, I love my country. টুডেতে হবে I love my country. Number C, they visited our house. Yesterday হবে they visited our house. Number D, you climb the tree. টুডেতে হবে you climb the tree. এখানে এই যে লাইনটি লেখা হয়েছে এটি এক্সট্রা লেখা হয়ে গিয়েছে। দশ নম্বর, মেক মিনিংফুল ওয়ার্ডস, অর্থপূর্ণ শব্দ তৈরি করো। নাম্বার এ, এটা গাজরের ছবি, ক্যারট। ক্যারট মানে গাজর। ক্যারটের থেকে আর ওটি বাদ দিলে হয় সি এ আর, কার। নাম্বার বি, এটি প্রজাপতি, বাটারফ্লাই মানে প্রজাপতি। বাটারফ্লাইয়ের থেকে ফ্লাই বাদ দিলে হয় বাটার। এগারো নম্বর, tick the correct alternative, সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। Number A, I am in class two. Number B, that is a bird. Number C, trees are our friend. Number D, you are a brave girl. Number E, they are players. Number F, a bird can fly. Number G, a fish can swim. বারো নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। নাম্বার ক, ছক্কায় কত পড়লে সাপ লুডো খেলা শুরু হয়? ছক্কায় পুট পড়লে সাপ লুডো লুডো খেলা শুরু হয়। নাম্বার খ, জানুয়ারি মাসে মোট কত দিন? জানুয়ারি মাসে একত্রিশ দিন। নাম্বার গ, ইংরেজি বছরের সপ্তম মাস কোনটি? January, February, March, April, May, June, July. July মাস ইংরেজি বছরের সপ্তম মাস জুলাই মাস। নাম্বার ঘ, যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে কি বলা হয়? যে সংখ্যা দিয়ে দিয়ে ভাগ করা হয় তাকে ভাজক বলে। তেরো নম্বর সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। নাম্বার ক, ছয় যোগ ছয় যোগ ছয় এর অর্থ হলো তিন গুণ ছয়। নাম্বার খ, একদিন হয় চব্বিশ ঘন্টায়। নাম্বার গ, ভাগশেষ সবসময় ভাজকের থেকে ছোট হয়। নাম্বার ঘ, পাঁচ টাকা সমান সমান পাঁচশো পয়সা। চোদ্দ নম্বর ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও। তিন আর পাঁচ, তিন পাঁচে পনেরো, চার দুই আছে, চার দুগুণে আট। নাম্বার খ, তিন পাঁচ, তিন পাঁচে পনেরো, চার আছে এখানে বারো আছে, তিন চারে বারো। নাম্বার গ, কুড়ি তিরিশ দশ, কুড়ি আর দশ যোগ করে হয়েছে তিরিশ, বারো আর আট কুড়ি, বারো আর আট যোগ করে হবে কুড়ি। নাম্বার ঘ, পাঁচ আর তিন যোগ করে হয়েছে আট, এখানে ছয় আছে, দুইয়ের সঙ্গে চার যোগ করলে ছয় হবে। পনেরো নম্বর ফাঁকা ঘরে সঠিক সংখ্যা লেখো যাতে সব দিক দিয়ে যোগ করলে যোগফল একই হয়। তিন আর সাথে দশ, দশ আর দুয়ে বারো, বারো তৈরি করতে হবে। তিন আর পাঁচে আট, আট আর চার হলে বারো, চার আর দুই ছয়, ছয় আর ছয় হলে বারো হয়। ষোলো নম্বর ঘড়ির কাঁটা দেখে সময় বসাও। নাম্বার ক, ঘন্টার কাঁটা দশের ঘরে আছে, মিনিটের কাঁটা বারো এর ঘরে আছে, তাহলে দশটা বাজে। নাম্বার খ, ঘন্টার কাঁটা তিন ও চারের মাঝে আছে, মিনিটের কাঁটা ছয়ের ঘরে আছে, পাঁচের ঘরের নামতা পড়তে হবে ছয় পর্যন্ত, পাঁচ ছয় তিরিশ, তিনটে তিরিশ মিনিট। সতেরো নম্বর সকাল ছটার সময় ঘড়ির কোন কাঁটা কোন ঘরে থাকে একটি ঘড়ি এঁকে দেখাও।
সকাল ছটার সময় ঘড়ির কাঁটা থাকবে ঘন্টার কাঁটা ছয়ের ঘরে আর মিনিটের কাঁটা থাকবে বারো এর ঘরে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।